আসলে আমরা যেটা এই যে র‍্যাপার হান্নানকে ধরে নিয়ে গেছে, র‍্যাপার হান্নান তো একজন শিল্পী, সে তার গান গাইছে, সে তার কথাগুলো বলছে। এটা যদি সরকার বিরোধী কথা তো সে বলে নাই, সে তার গানে গানে বর্তমান পরিস্থিতিটাকে বলছে। এখন তাকে যে ধরে নিয়ে যাওয়া, গ্রেফতার করা, রিমান্ডে নেওয়া, এটা আমরা কোনোভাবেই শিল্পী সমাজ মেনে নিতে পারি না। সো আমি একজন শিল্পী হিসেবে, আমি একজন আর্টিস্ট হিসেবে এটা কখনোই সাপোর্ট করি না। আমরা অবিলম্বে চাই র‍্যাপার হান্নানকে ছেড়ে দেওয়া হোক। আমরা এক দফা এক দাবির জন্য এখানে আসিনি, আমরা যে কারণে আসছি, আমাদের স্টুডেন্টরা আছে, আমাদের ছোট ভাইরা, তাদের উপর নির্বিচারে গুলি চালানো হচ্ছে, কিছু দেখা হচ্ছে না, তাদের পাখির মতন মারা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা তাদের প্রোটেস্টের জন্য, তাদের সাথে দাঁড়ানোর জন্য এসেছি যে ওদের গায়ে গুলি লাগার আগে যেন আমাদের গায়ে লাগে, ওদের আগে আমরা দাঁড়াতে পারি জন্য, এই কারণে এখানে আসছি। এক দফা এক দাবি, সরকার নামলো কি না নামলো, সরকার কি ভাবছে, এটা নিয়ে আমাদের এত মাথা ব্যথা নেই। সরকার যদি আমাদের এই দাবি না মেনে নেয়, এই স্টুডেন্টদের উপর এইভাবে গুলি চালানো বন্ধ না করে, আমরা এইভাবে রাস্তায় থাকবো।
আপনার কি মনে হয় এই সরকারের কাছে আমরা বিচার চেয়ে পাবো?
সরকার চাইলেই সম্ভব এটা, এটা সরকার যদি চায় তো আমাদের বিচার দিবে, আর যদি সরকার না চায় তাহলে তো সম্ভব না। আমরা যেটা দেখতেছি বর্তমান পরিস্থিতি, তাতে সরকার আসলে চাচ্ছে না, তাকে বাধ্য করা হচ্ছে। তো আমরা দেখি আমরা পারি কিনা বাধ্য করতে তাদেরকে। এই জন্যই তো আমরা রাস্তায় নামছি। আমরা তো আমাদের রাস্তায় নামার কোনো দরকার ছিল না, আমরা তো ঘরে ভালোই ছিলাম।
কুত্তালীগের চামড়া 1 2 3 4, 1 2 3 4। স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে। 1 2 3 4। আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
পুলিশ দিয়ে আন্দোলন। পুলিশ দিয়ে গুলি।